তো আপনাদের এখানে আসার আগে এক বস্তা চাল কিনে নিয়ে আসছি, এখানে দুই হালি ডিম, তরমুজ, দুইটা মুরগি, আর এর মধ্যে আরো বেশ কিছু বাজার আছে।
তেল,
তেল দুই লিটার।
মশলা, শ্যাম্পু, সাবান, জিরি, সর্ষের তেল, সীমা, আটা, ডাউল, লবণ, চিনি।
বেশ কিছুদিন চলে যাবে না? মন থেকে তো খুশি হয়েছেন না?
হুম।
আপনার কেমন লাগতেছে?
আমার ভালো লাগছে,
তো এখানে তো আপনাদের এখানে কাঁচা বাজার তো পেলাম না, শুধু চাল ডাল হলে তো হবে না, কিছু কাঁচা বাজারও তো লাগবে, তাই না?
না,
এই যে এখানে কিছু টাকা দিয়ে গেলাম, এটা দিয়ে কিছু কাঁচা বাজার করে নেবেন।
এখানে
হ্যাঁ,
কল নাই, লোকেল কলতেন পানি আনি,
এখানে যতদিন ধরে ঘর করছেন এটা কলও দিতে পারেন নাই, বলেন কি? তাহলে গোসল করেন কোথায়?
কই পড়ার করে করি
মানুষের আর পায়খানা?
পায়খানা ওই যে নষ্ট হয়ে গেছে, ছাড়তে পারতেছি না কেউ।
এত এই গরমের মধ্যে মানুষের কলে বারবার যেতে দেয়?
এখন কি করবো?
আসসালামু আলাইকুম, কেউ আছেন? কেমন আছেন?
ভালোই।
আপনার বউ কই
আমি বউ তো কোথায় গেলে সে তো আমি কাজের মানুষ তো
জানেন না? আপনার কল আর বাথরুম তো কিছুই ছিল না।
ছিল না এটি আর এটি।
এখানে আপনার কলটা করা হয়েছে, কলের নিচে পাকা করে বেশ ডিপ করে কলটা বসায় দেওয়া হয়েছে, সাইডে নতুন বেড়া দেওয়া হয়েছে, আর বাথরুম এই সাইডেই হচ্ছে পাকা করে বাথরুম করে দেওয়া হয়েছে।
হ্যাঁ
তো এই যে আপনাকে নতুন কল আর বাথরুম দেওয়া হলো, খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুশি, ভালোই,
কতটা? নিচে পাকা করে বাথরুম করা, তারপরে কল বসানো, এই সব মিলে খরচ হয়েছে হচ্ছে ছত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা, বেঁচে গিয়েছে পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা। তো আপনাদের মতো মানুষকে এই যে বাথরুম আর টিউবওয়েলটা দিতে পেরে আমাদেরও খুবই ভালো লাগতেছে। এটা অনেক উপকার হলো না?
খুব ভালো লাগছে, উপকার হলো, ভালো লাগতো,
আগে মানুষের কলে গোসল করা লাগতো, মানুষ কত কথা বলতো, এখন এখানে আরামে গোসল করতে পারেন, পানি খেতে পারেন, রাতের বেলা বাথরুমে যাওয়ার সমস্যা নাই।
সবই ভালো, সমস্যা নাই।
তো এই যে এগুলো আপনাকে করে দেওয়া হলো, মোট আসছিল বিয়াল্লিশ হাজার একশো টাকা। নাম্মু ফাউন্ডেশনের পক্ষ থেকে এগারোশো টাকা দেওয়া হয়েছে। মারিয়াম হাসান ইউসুফ তারাবদার ফ্যামিলি ফাউন্ডেশনের পক্ষ থেকে নিউ জার্সি ইউএসএ থেকে জামাল তরফদার ভাই আঠারো হাজার টাকা দিয়েছেন। ঢাকা থেকে একজন আন্টি পনেরো হাজার টাকা দিয়েছেন। লাক্সামবুর্গ থেকে একজন বোন আট হাজার টাকা দিয়েছেন। এই চারজন মিলে আপনার জন্য টাকা পাঠিয়েছিলেন, তাদের টাকা দিয়েই আপনাদেরকে সুন্দর করে দুটা কাজ করে দেওয়া হলো,
আপনি আমি খুশি হয়েছি ভাই, যা করে দিয়েছেন ওই ভালো, আমার কোনো আশা ছিল না।
আর কোনো চাওয়া পাওয়া নাই। তো দর্শক, উনি আসলে মানসিকভাবে এরকম সুস্থ না, তো যে যে উদ্দেশ্যে দান করেছেন আল্লাহ আপনাদের মনের নেক আশা পূরণ করুন। এরকম মানুষদেরকে আসলে সহায়তা করার প্রয়োজন, যাদের আসলে ইনকামের কোনো রাস্তা নেই, পাশাপাশি ছেলে মেয়েও নেই, কাজ করার ক্ষমতা নেই, তো আপনাদের পাঠানো অর্থ দিয়ে তাদের একটা সুন্দর টিউবওয়েল হলো, বাথরুম হলো, পাশাপাশি কিছু ক্যাশ টাকা বেঁচে গিয়েছে, সেটাও তাদের হাতে দিব, সেটা দিয়ে তারা ছাগল কিনতে পারবে। সেটা অনেক বড় একটা সদকা জারিয়ার কাজ হলো। আপনারা সবাই এই পরিবারটির জন্য দোয়া রাখবেন যেন তাদের এই দুরবস্থা দূর হয়ে যায়, তাদের তিন বেলার খাবার ব্যবস্থা যেন আল্লাহ করে দেন, সেই দোয়া সবসময় করবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
ভালো।